বন্ধুরা, আপনি কি কখনো দেখেছেন কিভাবে টাকা ছাপা হয়? এবং প্রায়ই আপনি মনে করতে পারেন যে সরকার যদি সীমাহীন টাকা ছাপিয়ে দেয়, তাহলে এই দেশের দারিদ্র্য দূর হবে আর সবাই ধনী হবে এবং দারিদ্র্যের কারণে এদেশে কেউ অভুক্ত হয়ে ঘুমাবে না। এখন বন্ধুরা, আপনার মনেও একই প্রশ্ন আসতে পারে যে সরকার টাকা ছাপে কিভাবে? তাহলে আজ এই ভিডিওতে আমরা কথা বলবো সরকার কিভাবে এতগুলো নোট ছাপিয়ে। তো বন্ধুরা, প্রথমে কটনের বড় বড় বান্ডিল ফ্যাক্টরিতে আসে আর এখন এই কটনের বড় বড় ব্লকগুলো ভালোভাবে মিশিয়ে নেয়। কটন মিশ্রিত করার পর কটন প্রথমে কাগজ এবং জলের খুব বড় বড় ড্রামে ফেলে দেওয়া হয়, যাতে তা থেকে তৈরি করা নোটে ঢুকে না যায়। এখন এটি থেকে সমস্ত জল অপসারণ করার পরে এটি একটি মেশিনে রাখা হয়, যা পুরো মিশ্রণটি টিপে টিপে পেপার তৈরি করে। এখন বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ভারতীয় মুদ্রায় গান্ধীজির ওয়াটারমার্ক রয়েছে এবং এই ওয়াটারমার্কটি মুদ্রা তৈরিতে প্রথমে ব্যবহৃত হয়। এখন মেশিনের এক পাশে পেপার চিহ্ন লাগানো হয় এবং অন্য পাশে একই পেপারের একটি বড় রোল তৈরি করা হয়। এখন পরিদর্শন দল একই বড় রোল থেকে কিছু পেপারের একটি নমুনা নেয়, যাতে এটি পরীক্ষা করা যায় যে কোনো ভুল আছে কি। এখন সেই বড় মাদার রোলটিকে আরও প্রক্রিয়াকরণ সহজ করার জন্য তিনটি রোলে কাটা হয়েছে। এখন বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে নোটে একটি হলোগ্রাম আছে, যাকে আমরা তার বলি, এবং প্রতিটি নোটে আলাদা আলাদা রঙের হয় এবং এই হলোগ্রামটিও নোটের উপর ওয়াটারমার্কের পরে বসানো থাকে। এখন এর পরে পেপারের ভিজুয়াল পরিদর্শন করা হয়, যা কম্পিউটারের মাধ্যমে করা হয় এবং এটি মান পরিদর্শক দ্বারা ভালোভাবে পরীক্ষা করা হয়, এই নোটে ওয়াটারমার্ক এবং হলোগ্রাম ঠিক আছে কিনা। এখন এর পরে সেই পেপার রোলটিকে এই মেশিনে আনা হয়, যা এটিকে ছোট ছোট টুকরো করে দেয়। এখন এই প্রসেসরের পরে এই পেপারের রোলগুলি পেন্টিং এলাকায় পাঠানো হয়। এখন যখন রোলটি প্রিন্টিং এলাকায় পৌঁছে যায়, তখন কর্মী সেই পেপারগুলি তুলে প্রিন্টিং মেশিনে রাখতে থাকে এবং প্রিন্টিং মেশিন একের পর এক পেপার আগে পাঠাতে থাকে। পেন্টিং বিভাগে নোটগুলি তিন ধরনের পেন্টিং মাধ্যমে যায়। এখন যেমন পেপার বিপর্যস্ত পেন্টিং মধ্য দিয়ে যায়। দেখুন, এই মেশিনটি 50 ইউরো নোট প্রিন্ট করছে এবং এতে লাল এবং সবুজ রং ব্যবহার করা হচ্ছে এবং সেই কারণে শ্রমিকরাও মেশিনে লাল এবং সবুজ রং রাখছেন। এখন এর পরে গুণমান পরিদর্শক মুদ্রার উপর প্রয়োগ করা রং পরীক্ষা করে, এটি খুব বেশি গাঢ় বা খুব হালকা হয়ে যায়নি তো। এবং এই প্রসেসরের পরে নোটগুলি সিল্ক স্ক্রিন প্রিন্টিংয়ে চলে যায়। যেমন এই নোটটিতে 2000 লেখা আছে, যা একটি কোণ থেকে ভিন্ন রং বলে মনে হয় এবং অন্য কোণ থেকে এর রং পরিবর্তিত হয়। তাহলে এই প্রিন্টিং সিল্ক স্ক্রিন প্রিন্টিংয়ে করা হয়। এখন অবশেষে শেষ ধরনের হচ্ছে প্রিন্টিং, ইন্টেলিজিও প্রিন্টিং। এখন এই মুদ্রণে নোটে টেক্সচারগুলি প্রিন্ট করা হয়, যাতে আপনি নোটে আপনার হাত রাখলে আপনি জানতে পারবেন যে কিছু লেখা হয়েছে এবং ইন্টেলিজিও প্রিন্টিংয়ে সেই ধরনের টেক্সচার প্রয়োগ করা হয়। এখন নোট ছাপানোর পর কাটিং মেশিনে পাঠানো হয়, যেখানে নোটগুলোকে সঠিক আকারে কেটে প্যাকেজিং করার পর সেই নোটগুলোকে বড় পাত্রে করে বিভিন্ন ব্যাগে করে পাঠানো হয় এবং এখানে যে নোটগুলো নষ্ট হয়ে যায় সেগুলো আবার বয়ের কাছে পাঠানো হয়। এরপর আবার একই সংখ্যক নোট কাটিং করে ছাপানো হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং ফলো করুন। ধন্যবাদ বন্ধুরা।